দেখো বন্ধুরা, তোমাদেরকে একটা সুন্দর জিনিস দেখাই। জিনিসটা দেখতে তোমরা অবাক হবে। জিনিসটা দেখো, ছোট্ট গাছে ছোট্ট পেঁপে কি সুন্দর পেকে গেছে, দেখেছো পেঁপেটা? পেঁপেগুলো কিন্তু খেতে দারুণ মিষ্টি খুব। দেখতে ভালো লাগছে না বলো? খেতে কিন্তু দারুণ। আমার এই সিম গাছে এতদিন সিম নষ্ট হয়ে যাচ্ছিলো, এখন প্রচুর প্রচুর সিম ধরছে, প্রতিদিন তুলে তুলে খাচ্ছি। হেভি সুন্দর সিম হচ্ছে এখন, থোকা থোকা সিম হচ্ছে। চালার উপরে তো প্রচুর আছে, আমি তো লাগল পাই না, নিচেরগুলোই পেরে পেরে শুধু খাই। প্রতিদিন তুলে ফেলছি। দেখো এখন ঠান্ডা পড়েছে, এখন গাদা সিম হচ্ছে গাছে। যারা যারা সিম খেতে চাও আমার বাড়িতে চলে আসো, তোমাদেরকে তুলে তুলে দিয়ে দেবো। শুভ সকালের শুভেচ্ছা সবাইকে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Thank you.